স্যার, ওই ফরিদ আছিল স্যার। ফরিদ তো সকালবেলা তুললে
চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার দিঘিরপাড় এলাকাত ফৈরুত্তুন মোহাম্মদ এনাম নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার জুলাই 18 তারিখ বিকাল 3টার দিকে নাজিরহাট পৌর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন Be Careful YouTube channel এবং Be Careful Facebook page. আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী। তো প্রিয় দর্শক, দেশের অবস্থা খুবই ভয়াবহ। ছেলে বাবাকে অত্যাচার করতেছে, মেয়ে মাকে অত্যাচার করতেছে, বউ শাশুড়িকে অত্যাচার করতেছে, জামাই শ্বশুরকে অত্যাচার করতেছে। এইরকম পরিস্থিতি দাঁড়িয়েছে বাংলাদেশে। এর উপর আবার খুন, রাহাজানি, নারী ধর্ষণ, শিশু হত্যা, সেটা তো চলছেই চলছে। তার উপর আবার রাজনৈতিক প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে দেশটা ছারখার হয়ে যাচ্ছে। এইরকমই একটি ঘটনা ঘটেছে গতকালকে চট্টগ্রামে। প্রিয় দর্শক, চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার দিঘিরপাড় এলাকায় মোহাম্মদ এনামুল হক নামক এক ব্যক্তির লাশ পাওয়া যায় একটি পুকুরে। জানা যায়, গত বৃহস্পতিবার 18 জুলাই বিকেল 3টায় নাজিরহাট পৌরসভার 9 নং ওয়ার্ডের বিএ সুলতান নামক এক ব্যক্তির বাড়ির সামনের পুকুর থেকে এনামুল হক নামক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। জানা যায়, সেই এনামুল হক নামক ব্যক্তি দীর্ঘদিন প্রবাসী ছিলেন এবং শেষ বয়সে তিনি দেশে ফিরে আসেন এবং তার পরিবারের সাথে সময় কাটাতে চান। কিন্তু সেই এনামুল হক চোখে ঠিকমতো দেখতে পেতেন না এবং তার শারীরিক আরও কিছু সমস্যার কারণে পরিবারের লোক তাকে অবহেলা করত এবং রীতিমতো নির্যাতন করত। এলাকাবাসী পুকুরের পাড়ে ভিকটিমের ব্যাগ এবং একটি লুঙ্গি সহ জুতা দেখতে পান। সেটা দেখেই তাদের সন্দেহ হয় এবং তারা চলে যান এনামুলের বাড়িতে। যাওয়ার পর তারা এনামুলের বড় ছেলে মোবারককে জিজ্ঞাসাবাদ করেন। মোবারক সেই বিষয়ে কোনো সৎ উত্তর না দিয়ে উল্টো চড়াও হয়ে যায় গ্রামবাসীর উপর। তারপর বিকেল 3টার দিকে ওই পুকুর থেকে মরদেহটা ভেসে ওঠে। সেটা দেখার পর গ্রামবাসী পুলিশকে জানান। পুলিশ সেই বিষয়টা জানার পর তাৎক্ষণিকভাবে সেই জায়গায় অবস্থান করেন এবং পুকুর থেকে মরদেহটাকে উদ্ধার করেন। তারপর এলাকাবাসীর কথা শুনে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ওই ফ্যামিলির চারজনকে আটক করে। আটককৃত চারজনের নাম হলো ছেলে মোবারক হোসেন, স্ত্রী পারভিন আক্তার এবং মেয়ে মুন্নি আক্তার সহ শ্যালক আব্দুল কালামকে পুলিশ সেখান থেকে আটক করে। জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয় থানায়। এ বিষয়ে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এই হত্যাকাণ্ডের বিষয়ে এখনও তদন্ত চলতেছে এবং জিজ্ঞাসাবাদ চলতেছে। এলাকাবাসীর মুখ থেকেও কিছু শোনা গিয়েছে। তো সেক্ষেত্রে ওনারা যখন সেই বিষয়টা জানেন তখন তাৎক্ষণিকভাবে সেই জায়গায় উপস্থিত হন এবং সেই লাশটাকে উদ্ধার করে নিয়ে আসেন।
এখন তদন্ত করলেই বোঝা যাবে আসলে হত্যাকাণ্ডটা কিভাবে হয়েছে এবং কেন হয়েছে। যতক্ষণ পর্যন্ত না তদন্ত শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না আসলে কিভাবে হত্যা হয়েছে এবং হত্যাকারী কে এবং কেন হত্যা করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই বিষয়ে যদি আরও কোনো তথ্য পাই, অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন দেশের কি অবস্থা হয়ে গেছে। ছেলে বাবাকে মারতে চাইতেছে, ছেলে বাবাকে নির্যাতন করতেছে, স্ত্রী তার স্বামীকে নির্যাতন করতেছে, মেয়ে তার বাবাকে নির্যাতন করতেছে। এইরকম পরিস্থিতি হয়ে গেছে বাংলাদেশে। বাবা মানে কি জিনিস সেটা তারা বুঝতে পারতেছে না। প্রবাসে থেকে সারা জীবন পরিশ্রম করে, খেয়ে না খেয়ে টাকা ইনকাম করে সেই টাকাটা তাদের জন্যই পাঠিয়েছে দেশে, এবং তারা সেই টাকাটা দিয়ে ভোগ বিলাস করেছে। এখন সেই বাবা অসুস্থ হয়ে ফিরে আসায় তাকে অবহেলা করতেছে, নির্যাতন করতেছে। মানুষ একদম বিবেকহীন হয়ে গেছে। নিজের বাবাকে নির্যাতন করতে তাদের একটুও বিবেকে বাঁধল না। আসলে এখনও সেই বিষয়ে জানা যায়নি তাদের বাবাকে আসলে তারাই খুন করেছে নাকি অন্য কেউ খুন করেছে। কিন্তু এলাকাবাসীর ভাষ্য মতে তাদের বাবাকে তারাই নির্যাতন করেছে, খুব বেশি নির্যাতন করেছে এবং এলাকাবাসীর সন্দেহ তারাই তাদের বাবাকে খুন করেছে। এলাকার এক ব্যক্তি বলেছেন, যখন পুকুর থেকে লাশ ভেসে ওঠে সেটা দেখার পর তার নিজের ছেলে কিছুক্ষণ সেখানে অজ্ঞান হওয়ার নাটক করে, তারপর পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এতে করে বোঝা যায় সে যখন পালিয়ে যাইতে চাইতেছে তার মানে হচ্ছে তার কোনো দোষ আছে এবং সে কোনো না কোনোভাবে সে অপরাধী, সেই জন্য সে পালিয়ে যেতে চাইতেছে। তো প্রিয় দর্শক, বাবা মা আমাদের জন্য আল্লাহর দেয়া নেয়ামত। তারা যখন আমাদের ছেড়ে চলে যাবে তখন আর আমরা তাদের কখনোই খুঁজে পাবো না। তাদের দোয়া, তাদের ভালোবাসা সেটা আর কখনোই পাবো না। তাদের দোয়া আর ভালোবাসাটাই আমাদের খুব জরুরি। আমাদের জীবনে তাদের দোয়া এবং ভালোবাসাটা খুব জরুরি। সেজন্য সবসময় তাদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। বাবা মা অমূল্য রতন, যে রতন একবার হারিয়ে ফেললে আর পাওয়া যায় না। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটা আসলে আপনাদের সতর্ক করার জন্য, সাবধান করার জন্য। এখানে আমি আপনাদের সতর্ক করে থাকি, সাবধান করে থাকি। তো সেই জন্য বলতেছি, সব সময় চোখ কান খোলা রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সবসময় সুরক্ষিত থাকার চেষ্টা করবেন এবং আপনার আত্মীয় স্বজন বা ফ্যামিলিকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।